নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই কিছু করছেন। আজকে দেখে নেব সেই মানুষটার কাছে তুমি কতটা গুরুত্বপূর্ণ, সেই মানুষটা কতটা ভালোবাসে তোমাকে, যতটা সে তোমাকে বাইরে থেকে দেখায়, ইগনোর করছে, অ্যাভয়েড করছে সেরকম কিছু, নাকি এখানে অন্য কোনো গল্প রয়েছে, নাকি সেই মানুষটা তোমাকে ভালোবাসে কখনো মুখে বলছে তবে তুমি ভরসা করতে পারছো না। আজকে অন্যান্য বারের মতন আমি তোমাদেরকে দিতে চলেছি দুটো গ্রুপকে। প্রথম গ্রুপ তোমরা দেখে নাও, এখানে রয়েছে বনফায়ার কার্ড। সেকেন্ড গ্রুপ এখানে রয়েছে হানি। আচ্ছা, সো এখানে যারা প্রথম গ্রুপ দেখবে তারা বনফায়ার কার্ডের সাথে কন্টিনিউ করো, আর যারা হানিকে দেখবে তারা সেকেন্ড গ্রুপে চলে এসো। এখানে নাম্বার 2 কার্ড আর এখানে 18 অর্থাৎ নাম্বার 9 কার্ডের সাথে কন্টিনিউ হবে। এবং যারা এই রিডিংটির সাথে সম্পূর্ণরূপে এনার্জেটিক্যালি কানেক্টেড হতে চাইছো আর রিডিংয়ের সমস্ত সমস্ত পজিটিভ এনার্জিকে নিজের জীবনে ক্লেম করতে চাইছো, অবশ্যই অবশ্যই তোমরা সবাই সাবস্ক্রাইব করো এবং পারলে লাইক শেয়ার করতেও ভুলবে না। আর আপনারা দেখছেন MESMERIZING SOUL, আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে খোঁজখবর নিতে পারেন। সো এখানে আমরা রিডিংকে কন্টিনিউ করব গ্রুপ 1 নাম্বার 2 কার্ড অর্থাৎ বনফায়ার কার্ডের সাথে। যারা এখানে গ্রুপ 1-এ থাকবেন বলে ঠিক করে দিয়েছেন, এখানে আপনি যার জন্য এই রিডিংটি দেখছেন আপনার Specific Person, সেই মানুষটি আপনার প্রতি অনেক অনেক প্যাশনেট। এই মানুষটির কাছে আপনি ইম্পর্টেন্ট এবং এখানে কোথাও যেন একটা বার্নিং ডিজায়ার, আর এখানে যেন একটা নিজের থেকে বেশি ছাপিয়ে গিয়ে, মানে নিজেকেও অতিক্রম করে আমার লিমিটেশন কতটা, আমি মানুষকে কতটা ভালোবাসতে পারি, আমি কোনো একজন মানুষের জন্য কতটা করতে পারি, আমি সেটাকেও ছাপিয়ে গিয়ে ভালোবাসি। অর্থাৎ কোথাও সেই মানুষটা আমার লক্ষ্য, কোথাও সেই মানুষটা আমার কাছে যেন ধ্রুবতারা। সো এখানে আপনার যে পার্সন তার বক্তব্য কিছুটা কিন্তু এরকম। এখানে এই মানুষটার মধ্যে অনেক বার্নিং ডিজায়ার রয়েছে। আমি যতবার এই কার্ডটার দিকে দেখছি আমার যেন মনে হচ্ছে দাউ দাউ করে কিছু যেন জ্বলছে। এখানে কার্ডটার নাম হচ্ছে বনফায়ার। তো শীতকালে কারা কারা পিকনিকে যেতে, কারা কারা ক্যাম্পিংয়ে যেতে, কারা কারা বনফায়ারে যেতে, এবং অবশ্যই কারা কারা নিজের স্পেসিফিক পার্সনের সাথে এরকম একটা বনফায়ারের সন্ধ্যা এনজয় করতে চাইছেন তারা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। সো আজকে যারা এই রিডিংকে দেখছেন তারা এরকম ভাবেও চোখ বন্ধ করে এই মুহূর্তে ম্যানিফেস্ট করতে পারেন যে আপনাদের পার্সন যেন আপনাদের সাথে একটা কোনো জায়গায় হাত ধরে বসে রয়েছেন, সন্ধ্যাবেলা আকাশে সুন্দর চাঁদ উঠেছে এবং এই মুহূর্তে চোখ বন্ধ করুন এবং আপনাদের সামনে যেন কোনো আগুন জ্বালিয়েছেন, আপনারা সন্ধ্যাবেলা একসাথে সময় কাটাচ্ছেন একাকী এবং আশেপাশে কেউ কোথাও নেই, হয়তো দূরে কোথাও একটা নদী এরকম বয়ে যাচ্ছে, আপনারা একটা কোনো মাঠ বা কোনো মিডো যেটাকে বলে, বা ফসল কেটে নেওয়া হয়ে গেছে এরকম কোনো জায়গা, আশেপাশে স্টাবল রয়েছে এবং ওই যে শুকনো ফসলের যে পড়ে থাকা অংশ সেগুলোকে আপনারা একটা জায়গায় জড়ো করে আগুন জ্বালিয়েছেন ঠান্ডা রাত থেকে বাঁচার জন্য। দুজনে একটা কোনো জায়গায় বসে আছেন, হয়তো বারবিকিউ করে আপনারা কোনো কিছু রান্না করছেন বা নিজেদের মধ্যে ছোটখাটো কোনো প্রাইভেট পিকনিক টাইপের করছেন।
তো এভাবে আপনারা চোখ বন্ধ করে রিডিংটা বসে দেখতে দেখতে ভেবে ম্যানিফেস্টো করতে পারেন ভিজুয়ালাইজেশনের সাথে। এটাই হচ্ছে প্রপার, আমরা ওই যে চোখ বন্ধ করে সিনেমার মতন দেখি, এটাই হচ্ছে প্রপার ভিজুয়ালাইজেশন। হ্যাঁ, তো এখানে দেখুন, এই যারা বনফায়ার কার্ডকে সিলেক্ট করেছেন, আপনি কোথাও গিয়ে আপনার ওই পার্সনকে ট্রিগার করছেন, তার মনের সমস্ত কিছু ময়লা, যা কিছু কষ্ট, যা কিছু লিমিটিং বিলিফ সিস্টেম আছে, সেই সব কিছুকে ব্রহ্মাণ্ডের পবিত্র আগুনে পুড়িয়ে ছাই করে দেওয়ার জন্য আপনি কোথাও গিয়ে সামনের মানুষটাকে ট্রিগার করেন তার শ্যাডো থেকে বেরিয়ে আসার জন্য। সো এটা হচ্ছে আপনার পার্সনের এনার্জি। তো তিনি যেন আপনাকে ভীষণ ইম্পর্টেন্ট বলে মনে করেন। আবার এখানে ফায়ারের এনার্জি, এখানে কি লোকজন মানে কি করছে, এখানে সেই মশাল হাতে করে ছুটে আসছে। মানে আপনার পার্সনের কোনো রকম কোনো ফায়ার সাইনও কিন্তু হতে পারেন। এখানে এরিস, লিও, স্যাজিটেরিয়াস, অর্থাৎ সেই ব্যক্তি কোনো রকম কোনো মেষ রাশি বা সিংহ রাশি বা ধনু রাশি থেকে বিলং করতে পারেন। নেক্সট আরেকটা জিনিস, এই মানুষটা হয়তো খুব প্যাশনেট, খুব ফায়ারি মেজাজের মানুষ। আপনি এটা লক্ষ্য করে দেখবেন, এই মানুষটাকে কখনো কখনো হয়তো আপনার দেখলে মনে হতে পারে ইনি একটু সেলফ সেন্টার্ড, ইনি শুধু নিজের কথা ছাড়া কোনো কিছু ভাবেন না, বা ইনি একটু হয়তো এনার রাগ বেশি, কিন্তু এনার রাগ বেশি হলেও এনার হয়তো প্যাশনও বেশি। আর অ্যাকচুয়ালি ইনি সেলফ সেন্টার্ড বা অতিরিক্ত বেশি ইগোইস্ট নন। হ্যাঁ, ফায়ার সাইনদের ক্ষেত্রে ইগো একটা ফ্যাক্টর থাকে বটে, তবে এই মানুষটা হতে পারে যে ইনি একটু বেশি, এনার একটু আত্মসম্মান বোধ বা একটু ইগোটা একটু বেশি আছে। এখানে আত্মসম্মান আমি বলবো না, এখানে ইগোর দিকটাই একটু বেশি রয়েছে, যেটা আনহেলদি টাইপের। তো সেই জিনিসটাও কিছু কিছু ক্ষেত্রে এনার মধ্যে একটু বেশি থাকতে পারে, আপনি হয়তো লক্ষ্য করে দেখতে পারেন। নেক্সট, এই মানুষটা আপনার জন্য কোনো ইনিশিয়েটিভ, এগিয়ে এসে কোনো স্টেপ নেওয়া, এটা নিতে পারেন। অনেক ক্ষেত্রে এই মানুষটার সাথে আপনার সম্পর্ক কোনো বন্ধু বান্ধবের মতো, বা ইনি আপনার কোনো বন্ধু বান্ধব স্থানীয়, বা ইনি আপনার কোনো রকম কোনো অফিসের কেউ, কলিগ টাইপের কেউ, বা এক কলেজে পড়া, এক জায়গায় পড়াশোনা করা, এরকমও কেউ হতে পারেন। অথবা এই মানুষটার সাথে আপনার সম্পর্ক হচ্ছে পুরোপুরি একটা বন্ধু বান্ধবের মতন। নেক্সট আপনাকে একটা কথা বলা যেতে পারে যে এই মানুষটা আপনার সাথে কোনো রকম কোনো মিউচুয়াল সুন্দর এনার্জিকে এনজয় করতে চান, ইনি আপনার সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে চান এবং এখানে একজন আর্থ সাইন, একজন ফায়ার সাইন এরকম হতে পারেন, অথবা আপনাদের সম্পর্কের যে ক্যারেক্টারিস্টিক সেটা এরকম হতে পারে। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে মাটির জায়গায় করে আগুনকে রাখা যায়, মাটির জায়গায় করে আগুনকে জ্বালানোও যায়। আর এখানে হয়তো আপনারা একজন হচ্ছেন ধারক এবং আরেকজন হচ্ছেন বাহক, অর্থাৎ একজন এই সম্পর্কের মধ্যে হয়তো খুবই রাগী টাইপের এবং অপরজন সেই রাগকে মানে খুব সুন্দর করে কন্ট্রোল করতে পারেন বা খুব সুন্দর করে তিনি সেটাকে কি বলবো হ্যান্ডেল করে নিতে পারেন। নেক্সট আরেকটা জিনিস এখানে হয়তো আপনারা দেখতে পাবেন যে আপনারা হয়তো একে অপরের সাথে খুব সুন্দর জুটি, আর কোথাও গিয়ে এই মানুষটা সেই কথাটা বুঝতে পেরেছে। অ্যাকচুয়াল হচ্ছে আপনি এই মানুষটার জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট এবং এখানে ভালোবাসার থেকেও বেশি প্যাশনেট এনার্জি কিন্তু বেশি পরিমাণে রয়েছে। ইনি হয়তো মুখে মুখে বলেন না বা দেখান না, কিন্তু ইনি মানে এনার ভেতরে আর কি প্রচুর বার্নিং ডিজায়ার আপনাকে নিয়ে রয়েছে। সো এখানে দেখবো গ্রুপ ওয়ানের পার্সন কি তাকে সত্যি সত্যি ভালোবাসে, গ্রুপ ওয়ানের পার্সনের কাছে সে কতটা ইম্পর্টেন্ট, গ্রুপ ওয়ানের পার্সনের কাছে সে কতটা ইম্পর্টেন্ট। অ্যাকচুয়ালি এই মানুষটা যখন একবার বুঝে গিয়েছেন যে আপনি তার জন্য ইম্পর্টেন্ট, ইনি কিন্তু আপনাকে জীবনে ধরে রাখবার জন্য কিছু স্টেপ কিন্তু ইনি নেবেন। এখানে আমি খুব পজিটিভ জিনিসই দেখতে পাচ্ছি। সো চলুন এখানে আমরা দেখে নিই আপনাদের মধ্যে কোনো রকম কোনো কিছু প্রবলেম চলতে পারে, আর এই মুহূর্তে হয়তো একে অপরের সাথে থেকে আপনারা দূরে, মানুষটি আপনাকে মিস করছেন। আচ্ছা, এখানে ইনি আপনার সাথে একটা লং টার্ম স্টেবিলিটিকে চান এবং সেটা কোথাও গিয়ে এই মুহূর্তেই হচ্ছে না বলে এটা এনার কোনো রকম কোনো মনক্ষুণ্ণতা থাকতে পারে। যদি আপনার আর তার মধ্যে কোনো রকম কোনো প্রবলেম হয়েছে আর আপনার মনে হচ্ছে যে এখানে শুধু আপনি একা কষ্ট পাচ্ছেন, সেই মানুষটা হয়তো আপনার সাথে যে কথা বলছে না সেখানে তার কোনো কষ্টই হচ্ছে না, তাহলে আমি আপনাকে বলবো যে আপনার ধারণাটি বর্তমানে একটু হলেও ভুল। এই মানুষটি কিন্তু আপনাকে মিস করছেন এবং কোথাও গিয়ে ইনিও কিন্তু আপনার সাথে একটা ফুলফিলমেন্ট, আপনার সাথে একটা সুন্দর ভবিষ্যতের স্বপ্ন দেখেন, যেটা কোথাও গিয়ে হচ্ছে না বলে ইনি মনক্ষুণ্ণ, ইনি মনে মনে অনেক রকমের রিগ্রেটকে ইনি ফিল করছেন। এটা একটা বিষয়। এখানে হুইল অফ ফরচুন, এখানে কোথাও গিয়ে আপনাদেরকে বলা হচ্ছে যে ডিভাইন টাইমিংয়ের উপর ভরসা রাখতে। এটা আপনাকে বলা হচ্ছে যে এই মানুষটা আপনাকে ভালোবাসেন, আপনি কোথাও গিয়ে একটা ডিভাইন টাইমিং জাতীয় কোনো বিষয়ের উপর ভরসা রাখুন এবং সঠিক সময় কিন্তু টেবিল আপনার ফেভারে টার্ন হবে, ভাগ্যের চাকা কিন্তু আপনার জন্য ঘুরবে। আপনাকে শুধু যেটা করতে হবে, আপনাকে ভরসা রাখতে হবে। আর শুধুমাত্র ভরসা রেখে যে আপনি চুপচাপ বসে থাকবেন, আপনাকে কিছু করতে হবে না তা নয়, বা আপনাকে কিন্তু তার পিছনে চেজও করতে হবে না। আপনি নিজেকে চেজ করুন। নিজেকে কীরকমভাবে চেজ করবেন? আপনি নিজের সেলফ ইমপ্রুভমেন্টের উপর কাজ করুন। সামনের মানুষটা কি ধরনের মানুষকে পছন্দ করেন, সামনের মানুষটা যেন আপনাকে দেখছেন, সামনের মানুষটা যেন আপনাকে কোনো কিছু অফার করতে আসছেন, আপনি সেরকমভাবে নিজেকে ট্রিট করুন। এটাই হচ্ছে প্রকৃত সেলফ Love. নেক্সট আমি বলবো আপনাদেরকে যে কি করে আপনারা এই ধরনের কনফ্লিক্টের হাত থেকে মুক্তি পেতে পারেন। আচ্ছা, সো এখানে আপনাদের ব্যক্তিটা না, মানে বলছি বলে রেগে যাবেন না, একটু মানে সেই কি বলবো, একটু একটু হামবড়িয়া মার্কা, হ্যাঁ, মানে একটু বেশি ইগো টাইপের আছে, একটু বেশি মানে আমি খুব বড় হনুরে, আমি খুব বড় কেউ কেটা, এরকম টাইপের একটা ব্যাপার আছে। মানে মানে সব দিক থেকে একটা তোমাকে কন্ট্রোল করে নেবো, সব দিক থেকে একটা আমার মতামত চালাবো, মানে অ্যাকচুয়ালি এনার একটু কন্ট্রোল ইস্যু রয়েছে, যার জন্য এনার মধ্যে যেসব বার্নিং ডিজায়ারগুলো রয়েছে আপনাকে কেন্দ্র করে, ইনি সেগুলো ঠিক আপনাকে এক্সপ্রেস করে উঠতে পারেন না। মানে ইনি মনে করেন যে ইনি যদি এই কথাগুলো বলেন তাহলে ইনি কোথাও গিয়ে ছোট হয়ে যাবেন, মানে আপনাকে যদি ইনি নিজের মনের কথা সব কিছু বলে দেন তাহলে আপনার সামনে থেকে এই সম্পর্কের উপর সমস্ত পর্দা উঠে যাবে, আপনি হয়তো তাকে টেকেন ফর গ্রান্টেড নিয়ে নেবেন, আর সে তার কন্ট্রোল, সে তার পাওয়ারটা লুজ করবে। মানে সে আগেকার দিনে সেই কিছু পিতামাতা টাইপের হতো না, যে বাচ্চারা সেই 10 বার একটা কোনো জিনিস বায়না করলে তারপর তাকে দিত, 5 দিন চাইলে একদিন আনতো, এগুলো সেই কীরকম টাইপের হতো, আমার এনাকে দেখে ঠিক সেরকম মনে পড়ছে আর কি। আচ্ছা, ইনি আপনাকে মিস করেন। যদি আপনাদের মধ্যে কোনো রকম কোনো কনফ্লিক্ট হয়ে থাকে, কোনো রকম কোনো কথা বন্ধ হয়ে থাকে, ইনি কিন্তু আপনাকে মিস করছেন। এবং এই যে ইনি আপনার সামনে এসে সেই প্যাশনটাকে শো করছেন না, এনার মনের মধ্যে যে বার্নিং ডিজায়ারটা চলছে সেটা যে ইনি দেখাচ্ছেন না, সেটা করবার জন্য না রীতিমতন উনি সেখানে স্ট্রেংথ লাগছে। ইয়েস, এই মুহূর্তে এনার হয়তো মনে হতে পারে খুব একাকী ফিল হতে পারে, এনার ফিলিং অ্যালোন, লেফট অ্যালোন, এই ধরনের এনার কিন্তু ফিলিংস আসতে পারে। এখানে কোথাও গিয়ে বারবার একটা কোনো সাইকেল এন্ড হওয়া, আপনাদের মধ্যে কোনো রকম কোনো একটা যে রিইউনিয়নের আগে কোনো সাইকেল এন্ড হওয়া বা এরকম কোনো কিছু একটা চলছে, একটা কোনো একাকী থাকা বা রিগ্রেটের একটা কোনো যে সাইকেল, অর্থাৎ মানুষের যে একটা চক্র থাকে, মানুষের যে একটা সময় চক্র বলুন বা জীবনের চক্র বলুন, যা কিছু থাকে, সে সেই সময়টায় কোনো একটা কোনো সমস্যার মধ্যে আটকা পড়ে যায়। এখানে যে আপনাদের মধ্যে রিগ্রেটটা যেটা এসেছে, যে একে অপরকে মিস করা, একে অপরের জন্য কষ্ট পাওয়া, তো সেইটা কোথাও গিয়ে এন্ড হয়ে যাচ্ছে। নেক্সট এখানে যতক্ষণ না পর্যন্ত ইয়েস, তো যে জায়গায় এই মানুষটা নিজের ফিলিংসকে শো করতে চাইছেন না, এনার বর্তমান সমস্যা হচ্ছে ইনি আপনার জন্য ফিল করেন কিন্তু ইনি নিজের ফিলিংসকে শো করতে চাইছেন না। ইনি চাইছেন যে আমি একটা জিতে আছি, আমি একটা ভিক্টোরিয়াস জায়গায় আছি, আর তুই যতই যাই বল আমি তোর থেকে উঁচু জায়গায় আছি, আমি এখানে জিতে আছি, কেননা আমি তোকে ইগনোর করছি, তুই আমায় নয়। এরম একটা জিনিস ইনি শো করাতে চাইছেন, কিন্তু ভেতর ভেতর না ইনি রীতিমতন পুরো জ্বলছেন। ইয়েস, এনার হার্ট ব্রেক তো হয়েইছে, এনার হার্ট ব্রেক হয়েছে এবং ইনি কোনো রকমভাবে প্রচ্ছন্নভাবে এখানে ম্যানিফেস্ট করছেন। এখানে ইনি কোনো রকমভাবে চাইছেন যে ইনি এসে না বলেন বা যাই হোক কিছু একটা যেভাবেই হোক না কেন এখানে আপনাদের মধ্যে একটা স্টেবিলিটি ম্যানিফেস্ট হয়ে যাক, এটা এনার বর্তমান চাহিদা। সো গ্রুপ 1 এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সোজা চলে যাব এবার আমাদের যারা গ্রুপ 2 অথবা এখানে 18 কার্ড অর্থাৎ নাম্বার 9 কার্ড অর্থাৎ হানি কার্ডকে যারা পছন্দ করে ফেলেছেন। সো <laughs> এই মানুষটা কোনো রকমভাবে আমার এনাকে দেখে কোনো ওয়াটার সাইন টাইপের মনে হচ্ছে। এখানে মুন সাইকেল আপনাদের জন্য ইম্পর্টেন্ট হতে পারে, যার জন্য এই রিডিংটি দেখছেন মানুষটি একটু হলেও খামখেয়ালি। হ্যাঁ, মানে আজকে কথা বলছি খুব ভালোভাবে, কালকে কথা বললাম না, পরশু ব্লক করে দিলাম, তারপরের দিন আবার আনব্লক করলাম, তারপরের দিন কোনো কিছুই হয়নি আবারও ব্লক করলাম, তারপরের দিন হঠাৎ করে এমনি এমনি ঘোস্ট করে দিলাম। তো এই ধরনের আপস অ্যান্ড ডাউনস এনার মধ্যে কাজ করে। তো মুন সাইকেল এনার কোনো রকমভাবে এনার যে বার্থ চার্টের চন্দ্রমা কোনো রকমভাবে দুর্বল হতে পারে, অথবা ইনি কোনো রকম কোনো কর্কট বা ক্যান্সারিয়ান কোনো রাশি হলেও হতে পারেন। আর এনার একটা স্বভাব আছে, সেটা হচ্ছে ইনি যখন কাউকে ভালোবাসেন বা ইনি কাউকে যখন দেখেন তখন তার সাথে না মানে মনে মনে তার সাথে ফ্যামিলি ক্রিয়েট করে ফেলেন, মানে তাদের সংসার জীবন, ধরুন এনার কাউকে ভালো লেগেছে, তো ইনি তার সাথে মানে সংসার জীবন কেমন হবে, কটা সন্তান হবে, বা সে কি করবে না করবে, বা বাড়িতে কেমন বাড়ি ঘর হবে, কি হবে না হবে, সব কিছু এরকম ইনি কল্পনা করে ফেলতে পারেন, কল্পনার চোখে দেখেন, এটা এনার স্বভাব। নেক্সট, ইনি যাদের যাদের জন্য কেয়ার করেন, যাদেরকে ইনি নিজের বিশ্বস্ত বন্ধু বলে মনে করেন, তাদের জন্য ইনি সব কিছু করতে পারেন, মানে এনিথিং, লাইক এনিথিং ইনি করতে পারেন। ইনি মানুষকে যখন ভালোবাসেন, ইনি যখন মানুষকে বিশ্বাস করেন, ইনি মানুষের জন্য সমস্ত কিছু করতে পারেন, সমস্ত কিছু বাজি ধরতে পারেন। নেক্সট, এটা বলা যায় যদি ইনি মনে করেন যে কাউকে ইনি ভালোবাসবেন না, তাহলে পৃথিবীর কোনো শক্তি কিন্তু এনাকে দিয়ে ভালোবাসাতে পারবে না। নেক্সট, যদি কোনো রকমভাবে কেউ এনার সাথে বিশ্বাসঘাতকতা করে, তো ইনি কিন্তু তাকে মানে যেভাবেই হোক না কেন একদম মজা দেখিয়ে ছাড়বেন, এবং ইনি যে কোথা দিয়ে তাকে শেষ করে দিয়ে, কোথা দিয়ে তাকে শত্রুকে একদম শেষ করে দিয়ে বেরিয়ে যাবেন, মানে শত্রু তার কোনো ট্রেসও করতে পারবে না, তার ট্রেস পাবে না, তার কোনো হদিশই পাবে না যে আমাকে কোথা দিয়ে এইরকম করে দিয়ে বেরিয়ে গেল। কিন্তু ইনি যে খুব বেশি কিছু রিয়্যাক্ট করে কোনো কিছু চিৎকার করে বলবেন বা কিছু করবেন তা কিছু নয়, কিন্তু এনার রাইভালারি, এনার এনিমিটি কিন্তু ভীষণ ভীষণ মারাত্মক। নেক্সট, ইনি যদি আপনাকে কোনো রকমভাবে ভালোবেসে ফেলেন, তাহলে কিন্তু মানে এনার ভালোবাসা, এনার যে মানে এনার যে সমর্পণ, এনার ভালোবাসার মধ্যে প্রচুর সমর্পণ রয়েছে, তো এনার সেই ভালোবাসা না মানে ভীষণ ভীষণ ইন্টেন্স, খুব গভীরতা রয়েছে এনার মধ্যে, খুব আবেগপ্রবণ মানুষ ইনি, মানুষ হিসেবে ভীষণ আবেগপ্রবণ, এনার মনের মধ্যে একদম টনস অফ ইমোশন একদম লোডেড অবস্থায় রয়েছে। আচ্ছা, সো এই মানুষটা হয়তো কল্পনার দুনিয়ায় আপনাকে নিয়ে হারিয়ে যান, ইনি কোনো রকমভাবে জেগে থাকেন, কিন্তু তবুও এনার চোখের সামনে সমস্ত স্বপ্ন যেন সিনেমার মতন চলতে থাকে। নেক্সট, এই মানুষটা হয়তো কোনো রকমভাবে আপনাদের মধ্যে কেউ এমন কোনো কাজ করতে পারে যার জন্য আপনাদের মধ্যে কানেকশন নষ্ট হয়েছে। যারা আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে কেউ রয়েছেন বা ওনার বন্ধু বান্ধব এমন কেউ রয়েছেন, কোনো ফিমেল হতে পারে বা তার স্বভাব চরিত্র মহিলাদের মতন হতে পারে, যে তিনি এই রকম কোনো সম্পর্ককে নষ্ট করতে পারেন। এখানে দেখা যাচ্ছে যে একজন কেউ এখানে কানেকশনটাকে কাট করছে। এখানে কোনো রকম কোনো থার্ড পার্টি জড়িত সমস্যা বা সেই ব্যক্তি আপনার প্রতি কোনো কানেকশনকে কাট করতে পারেন, এরকম কোনো একটা প্রবলেম এখানে ক্রিয়েট হতে পারে। আচ্ছা, ইনার পাওয়ার, এই মানুষটা নিজের মধ্যে অতিরিক্ত পরিমাণে শক্তি, বর্তমানে ইনি নিজের উপর কাজ করছেন, নিজেকে হিল করছেন। ইনি নিজের উপর কাজ করছেন মানে যে ইনি আপনার কথা ভাবছেন না তা নয়, ইনি আপনার কথা ভাবেন এবং আপনি যা কিছু চান সেটা আপনাকে অফার করবার জন্য এনার সবথেকে বেশি দরকার হচ্ছে নিজের উপর কাজ করা। মানে ইনি যদি নিজের উপর কাজ না করেন, ইনি যদি নিজের এম্পাওয়ারমেন্ট না করেন, তাহলে ইনি কোনো দিনও আপনি যা চান সেটা আপনাকে অফার করতে পারবেন না। ইনি যত বেশি ডিস্টর্টেড এনার্জি থেকে বিলং করবেন, ইনি যত বেশি থমকে যাবেন, ভাববেন, এবং এইসব এই যে যারা কানেকশন নষ্ট করে দিচ্ছে, তাদের কথা অনুযায়ী চলবেন, নিজেকে হিল না করে, নিজের উপর ভরসা না করে, তত কিন্তু এই সম্পর্কটা হারিয়ে যেতে থাকবে। নেক্সট আমরা এখানে দেখে নেব যে গ্রুপ 2 এর পার্সনের কাছে তারা কি সত্যি ইম্পর্টেন্ট। এখন যারা গ্রুপ 2 রিডিং দেখছেন, একটু হলেও তারা কিন্তু নিজেরাই এখন কনফিউজড এনার্জির মধ্যে বিলং করছেন। এটা আমি বুঝতে পারছি যে আদৌ আপনাদের পার্সন আপনাদেরকে ভালোবাসেন কিনা, বা এখানে হয়তো আপনার মনে হতে পারে এখানে কোনো থার্ড পার্টির ছায়া রয়েছে, এইরকম কোনো সমস্যা, কোনো মানসিকতা আপনাদের মধ্যে কাজ করতে পারে। তো আমরা এখানে দেখব যে গ্রুপ 2 এর পার্সন কি তাদেরকে সত্যি ভালোবাসেন, মিস করেন, ইনি আপনাকে মিস করেন। এগেন এখানে কনফ্লিক্টের কার্ড আসছে। আচ্ছা আচ্ছা, আপনি এনার কাছে খুব স্পেশাল কিছু, আপনি এনার কাছে খুব স্পেশাল কিছু, ইনি আপনাকে রীতিমতন মিস করেন এবং এনার কোনো ভয় থাকতে পারে, এনার কোনো ভয়ও থাকতে পারে যে আপনার কাছে এলে আপনাকে কোনো কিছু বললে এনাকে কোনো স্ট্রং কম্পিটিশনের সামনাসামনি করতে হতে পারে, এনার এই ধরনের কোনো ভয় এনার জীবনে কিন্তু থাকতে পারে। আচ্ছা, ইনি আপনার কাছে আসতে চান, কিন্তু এনার কিছু একটা ভয় রয়েছে, ইনি কোনো একটা ন্যায় বিচারের জন্য অপেক্ষা করছেন। এনার মনে হচ্ছে যে ইনি কোনো একটা ন্যায় বিচারকে ইনি চান সম্পর্কের মধ্যে, সেটা এনার বর্তমান অনুভূতি, এবং ইনি যেন কোনো একটা জাজমেন্টের জন্য অপেক্ষা করে রয়েছেন। ইনি চান আপনার কাছে আসতে, কিন্তু এনার একটা কোনো কম্পিটিশন বা কোনো কিছুর ভয় রয়েছে। হ্যাঁ, আচ্ছা, temperance card, temperance card. So ইনি চাইছেন আপনার সাথে কোনো সিচুয়েশন, যদি কোনো প্রবলেম হয়ে থাকে, কোনো গন্ডগোল চলে থাকে, তাহলে সেটাকে ইনি ব্যালেন্স করতে চাইছেন। আচ্ছা, যদি কোনো কনফ্লিক্ট আপনাদের মধ্যে চলে তো উনি সেখান থেকে ফ্রি হতে চাইছেন, উনি সেখান থেকে বেরোতে চাইছেন। আচ্ছা, উনি আপনাকে খুব স্পেশাল বলে মনে করেন, উনি আসবেন, টাইম লাগবে বাট উনি আসবেন, যতই টাইম লাগুক না কেন উনি কিন্তু আসবেন আপনার কাছে। এই কার্ডটা নিজে থেকে পড়েছে, আমি এটা নেব। এখানে ইনি কোনো রকম কোনো স্থায়ী কোনো কিছু আপনাকে অফার করতে চান, স্থায়ী কোনো কিছু সম্পর্কে ইনি লাইক ম্যানিফেস্ট করা, এরকম কোনো কিছু ইনি কিন্তু করতে চান। আর ইনি কিন্তু এনার মনের মধ্যে কিন্তু অনেক গভীরতা রয়েছে, ইনি না জেনে ম্যানিফেস্ট করার লোক কিন্তু নন। ইনি কোথাও গিয়ে চান যে আপনার সাথে আর এনার সাথে স্টেবল কোনো কিছু Relationship তৈরি হোক। তাহলে আমি, আচ্ছা, এনার কাছে জাজমেন্ট এটাই যে আপনার সাথে এনার একটা ফ্যামিলির মতন কোনো সম্পর্ক, কোনো কিছু তৈরি হবে, ইনি আপনাকে ফুলফিলড ফ্যামিলির মতন কোনো সম্পর্ক ইনি আপনাকে দেবেন, এটাই হচ্ছে এনার লক্ষ্য, এটা এনার ম্যানিফেস্টেশন, এটা এনার প্রার্থনা। বর্তমানে ভয় শুধুমাত্র একটু কম্পিটিশনের, একটু রিজেকশনের, মানে এনার হয়তো এটা মনে হয় যে ভবিষ্যতে যদি কোনো সমস্যা হয় আপনি এনাকে কোনোভাবে রিজেক্ট করতে পারেন, আর আপনাদের মধ্যে হয়তো কোনো কিছু অ্যাব্রাপ্টলি শেষ হতে পারে, বা কোনো কথা কাটাকাটি, কোনো সমস্যা, কোনো কনফ্লিক্ট, কোনো কিছু শেষ হয়ে যাওয়ার ভয় সেটা জন্মাতে পারে, যেটা এনাকে বর্তমানে একটা কষ্টের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে। সো গ্রুপ 2, এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে ও ক্লেম করবার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।